আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের একটা সেরা ধামাকা নিয়ে। তো যেহেতু বর্তমানে বিয়ের একটা মৌসুম যাচ্ছে, আমরা আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে প্রত্যেকটা দামি দামি যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো, যেগুলো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার দামি দামি ভেলভেটের নেটের লেহেঙ্গাগুলো, ব্রাইডাল লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আগামীকাল শুক্রবারের জন্য আগামীকাল শুক্রবারের জন্য আজকের ভিডিওর প্রত্যেকটা এই লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়। অনলি পাঁচ হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, গোল্ডেন জরির কাজ করা থাকবে, কট সুতার কাজ করা থাকবে, প্লাস গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ফাইভ পার্টের ক্যানক্যান করা থাকবে। দেখেন, এটা হচ্ছে ক্যানক্যান, একদম হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া হচ্ছে, ফিউজিং সেট করা ক্যানক্যানগুলা। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে। এগুলা ব্রাইডাল লেহেঙ্গা, যেগুলা বিশ হাজার প্লাস লেহেঙ্গা, এগুলা বিশ হাজার টাকার প্লাস লেহেঙ্গা, কিন্তু আমরা আপনাদেরকে আজকে একটা স্পেশাল অফার প্রাইস দিব এই কালেকশনগুলা। ভেলভেটের মধ্যে, এটা সম্পূর্ণ ভেলভেটের মধ্যে লাইট পিঙ্ক টাইপের কালার। বেসিক্যালি ভেলভেটের মধ্যে কিন্তু এই টাইপের কালার কম্বিনেশন অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, গোল্ডেন কপার জড়ি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং এটা টপস আর দোপাট্টাটা দেখেন, এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেল ভেলভেটের মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা। কালেকশন ইনশাআল্লাহ আমরা লস প্রাইসে দিচ্ছি। এইটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে সাইডের প্যানেলে ভেলভেটের একটা বর্ডার করা থাকবে। অসাধারণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমি প্রাইসটা বলে দিব। এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে রেড টাইপের কালার ভেলভেটের মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস ব্রাইডালের একদম ইউনিক এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন। এটা সম্পূর্ণ গর্জিয়াস, কোমরে বাঁধেন এটা, এই যে খুবই সুন্দর। এটা কারুকার্যগুলো দেখেন অসাধারণ, সম্পূর্ণ গর্জিয়াস। নিচের প্যানেলটা ডাবল লেয়ারের কাজ করা, গোল্ডেন কপার জড়িয়ে এবং স্টোনের কাজ করা, গোল্ডেন স্টোনের কাজ করা আছে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ঘের দেখেন, প্রচুর পরিমাণে ঘের থাকবে, প্রচুর পরিমাণের ফ্লাফি থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ক্যানক্যান দেওয়া থাকবে, ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যানগুলো দিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যানক্যান, একদম হাঁটু পর্যন্ত আছে ক্যানক্যান। এবং এটা টপস আর দোপাট্টাটা দেখেন করতে হবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে এটা হচ্ছে দোপা, এটা হচ্ছে টপসের প্যানেলটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা, প্লাস স্লিভের প্যানেলটার মধ্যেও কাজ করা আছে। এবং এটার দোপাট্টা থাকবে সম্পূর্ণ নেটের মধ্যে, সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে দোপাট্টা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কট সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কট সুতা প্লাস গোল্ডেন এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে, অল ওভার ম্যাচিং কট সুতা এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এটাও দিচ্ছি, এটা এটা আজকে লাইভের প্রত্যেকটা কালেকশন আজকে আমরা সেম প্রাইস দিব ইনশাল্লাহ।
দোপাট্টা কাটার করা,
দোপাট্টা দেখেন, ওয়াও, কাটওয়ার্ক ডিজাইন করা দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস করা দোপাট্টাটা মাশাআল্লাহ অসাধারণ একটা কালেকশন। এটা টপসের প্যানেলটা দেখেন, এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা। আজকে মজুরির দামে দিব আমরা আপনাদেরকে এই লেহেঙ্গাগুলা। তো যেগুলা বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার দামি দামি ব্রাইডালের লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আজকের অফারে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় থাকবে ইনশাল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকায় থাকবে আজকের প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। আপনি অভিযোগ নাম্বারের নাম্বারে কল দেন, কল দিয়ে ইনশাল্লাহ চেঞ্জ করে নেন শাড়িটা। এটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার, ভেলভেটের মধ্যে। এটাও বিশ হাজার টাকার প্লাস একটা লেহেঙ্গা, কিন্তু আমরা আপনাদেরকে আজকের অফারে দিলাম মাত্র পাঁচ হাজার টাকায়। এটা একদম ইনটেক একটা লেহেঙ্গা, ব্রাইডালের, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ব্রাইডালের অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন ব্রাইডালের এটা সম্পূর্ণ গর্জিয়াস। নিচের প্যানেলটা কলকা টাইপ ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ গোল্ডেন কপার জরির উপরে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল এডি স্টোন দিয়ে কাজ করা এবং জাদ্রুসি স্প্রিং জরির কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। দেখেন অসাধারণ একটা লেহেঙ্গা, এটাও আমরা আপনাদেরকে আজকের অফার দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে tops, front side back side দুই সাইডে কাজ করা। টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, স্লিভেও কাজ করা আছে। এবং দোপাট্টাগুলো দেখেন অসাধারণ, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা বিশাল বড় থাকবে, নেটের মধ্যে এটার দোপাট্টা, এটার দোপাট্টা সম্পূর্ণ নেটের মধ্যে দেখেন বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। অনলি পাঁচ হাজার টাকা দিলাম আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে ডিজাইনার একটা লেহেঙ্গা, এটা সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা ডিজাইনার একটা লেহেঙ্গা, যেটা বর্তমানে বাইরে এই এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা সেল করে তিরিশ হাজার টাকা। এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা বাইরে সেল করে তিরিশ হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে আজকের অফারে দিয়ে দিলাম পাঁচ হাজার টাকায়। আমরা আজকের অফারে দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা। এটার কারুকার্যগুলো আমি দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। নিচের প্যানেলটা ভেলভেটের মধ্যে সম্পূর্ণ কুন্দনের কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে। অসাধারণ একটা লেহেঙ্গা এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা।
এটা টপসের প্যানেলটা দেখেন অসাধারণ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম designer, front side back side একদম ডিজাইনার করা আছে। স্লিভের প্যানেলটা এক্সট্রা ভাবে দেওয়া আছে। এটাও অসাধারণ একটা লেহেঙ্গা। যেটার দোপাট্টা আমি দেখাই, দোপাট্টা দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে, কারণ স্টাইলিশ একটা দোপাট্টা। পাড়ের প্যানেলটা দেখেন, পাড়ের বড়টা দেখেন কতটা ইউনিক দোপাট্টা, অসাধারণ একটা লেহেঙ্গা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এইটা দেখেন, এটা ভেলভেটের মধ্যে, ওয়াও অসাধারণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ ভেলভেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা।
এই কালার চাইলে পাওয়া যায় না, একদম আনকমন একটা কালার।
এটা আনকমন একটা কালার। এই লেহেঙ্গাটার প্রাইস, আগের প্রাইস কত ছিল ভাই? এটা
এটা মিনিমাম প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, কিন্তু আমরা অফারে দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার টাকা। এটা ভেলভেটের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস। এটা টপস আর দোপাট্টা দেখেন, এই যে দেখেন এটা tops, front side back side দুই সাইডে কাজ করা, স্লিভের প্যানেলটার মধ্যেও কাজ করা। এবং দোপাট্টাটা একটু দেখেন, দোপাট্টা দোপাট্টা নেটের মধ্যে
ওটা অসাধারণ, এটা ডাবল লেয়ারে কাজ করা।
ডাবল লেয়ারের কাজ করা আছে। দোপাট্টার যে সাইডের বর্ডারটা, বর্ডারটা সম্পূর্ণ ডাবল লেয়ারের কাজ করা, নিচেও ডাবল লেয়ারের কাজ করা, উপরে ডাবল লেয়ারের কাজ করা আছে। অনলি পাঁচ হাজার টাকা দিলাম আমরা আপনাদেরকে আজকের এই প্রত্যেকটা কালেকশন।